পবিত্র ঈদুল ফিতরে রাজধানীর নিরাপত্তায় সার্বক্ষণিক টহলে থাকবে পুলিশের ছশো সাতষট্টিটি টিম। রাজধানীর পঞ্চাশটি থানা এলাকায় একাত্তরটি চেকপোস্ট বসানো হবে। থানা পুলিশের পাশাপাশি কাজ করবে গোয়েন্দা পুলিশ, অক্সিলারি ফোর্স সহ অন্যান্য সংস্থা। এদিকে রাজধানীবাসীকে নিরাপত্তার চাদরে ঢাকতে তিনটি ধাপে কাজ করবে RAB. ঢাকার বিভিন্ন পয়েন্টে স্থাপন করা হয়েছে কন্ট্রোল রুম।
জনগণের নিরাপত্তা দেওয়া আমাদের পবিত্র দায়িত্ব।
সকালে মিডিয়া সেন্টারের ব্রিফিংয়ে ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক জানান, এবারের ঈদে রাজধানীর নিরাপত্তায় সার্বক্ষণিক টহল দেবে পুলিশের ছয় শতাধিক টিম।
দায়িত্ব আমরা যাতে সঠিকভাবে পালন করতে পারি তার জন্য
পাশাপাশি কাজ করবে গোয়েন্দা পুলিশ, অক্সিলারি ফোর্স সহ অন্যান্য সংস্থা। পুলিশের সাথে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান ও বিপণী বিতানে স্ব স্ব উদ্যোগে নিরাপত্তা জোরদারের আহ্বান জানান তিনি। একই সাথে বাসা বাড়ি কিংবা মহল্লায় অপ্রীতিকর ঘটনা ঘটলে দ্রুত পুলিশকে জানানোর অনুরোধও জানান ডিএমপির অতিরিক্ত কমিশনার।
পুলিশের পাশাপাশি মালিক পক্ষকে স্ব স্ব মার্কেট, শপিং মলের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে এবং এলাকায় থানা ফাঁড়ির সাথে সার্বক্ষণিক সময় যোগাযোগ রাখতে হবে। ঈদে মহল্লা, বাসা, মার্কেটে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে থাকলে বা ঘটার সম্ভাবনা থাকলে তা স্থানীয় পুলিশ ফাঁড়ি, থানা বা ডিবিকে অবহিত করবেন।
এদিকে দুপুরে গুলশান দুই নম্বরের ডিএনসিসি মার্কেটে ব্রিফিংয়ের আয়োজন করে RAB. ঈদের ছুটিতে রাজধানীতে অনাকাঙ্ক্ষিত কিছু নজরে এলে দ্রুত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানানোর আহ্বান জানান RAB একের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জাহিদ। ঈদুল ফিতরে রাজধানীবাসীকে নিরাপত্তার চাদরে ঢাকতে তিনটি ধাপে কাজ করছে RAB.
টহলের মাধ্যমে এই নিরাপত্তা ব্যবস্থাকে উন্নতি করার জন্য এবং এই ধরনের যেন ছিনতাই বা অন্য ধরনের কোনো ঘটনা, চুরি ডাকাতি না ঘটে সেটা প্রতিরোধ করার জন্য। যে বাসাটা আপনারা বন্ধ করে তালাবদ্ধ করে রেখে গিয়েছেন তার নিরাপত্তাটা ঠিক আছে কিনা, আপনার যে নিরাপত্তা কর্মী রয়েছে কিংবা এলাকাতে যে সকল আমাদের নিরাপত্তা টহলের লোক রয়েছে তারা ঠিক মতো খোঁজ রাখছে কিনা।
চলতি রমজানে ত্রিশ জন ছিনতাইকারীকে গ্রেফতার করা হয়েছে বলেও জানান RAB এর এই কর্মকর্তা।
প্রায় তিরিশ জনের মতো ছিনতাইকারীকে বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করেছি।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।
মোবাইল কোর্ট পরিচালনা করা হয়।